তো গাইস এখন আমরা এসেছি নতুন ম্যাপে, নতুন যে ইভেন্টটা এসেছে। তো এখন যাই, মনে হলো সামনে ম্যান আছে, দাও তো। হ্যাঁ আরে আমাদের পিছনে। আরে ভাই তুই কে ভাই, কোথা দিয়ে এলি? দাঁড়াও দাঁড়াও, ওকে দেখা যাক কিছু করে মারা যায়নি। আরে গ্রেনেড করছে, পালা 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 পালা। আরে আরে গেল। আমার জিএফটা সত্যি খেলতেই পারে না। দাঁড়াও দাঁড়াও দেখি ওকে রিভাইভ করা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ করা যাবে করা যাবে, একটু হোল্ড হোল্ড হোল্ড, দাঁড়া দাঁড়া। হুম যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। এনিমির খাতমা হবে। আরে আবার এ ঢুকে গেছে ঢুকে গেছে, মার। এ, A, Gaya.
Wait a minute. Who are you?
দাঁড়া দাঁড়া, যা যা ওদিকে যা ওদিকে যা, আমি দেখছি একে। আরেকটা আছে না, আরেকটা কোথায়? আরেকটাকে দেখতে পাচ্ছি না। আছে তো এখানে আরেকটা, কিন্তু দেখতে পাচ্ছি না কেন, কোথায় গেল? দাঁড়া ওকে হিল করে নি। এ দাঁড়া দাঁড়া, নে হিলিং। চল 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 দেখি। ওই তো তো দেখতে পেয়ে গেছি, দাঁড়া দাঁড়া, ওই দেখ। এ, আরে আরে ওরে ভাই সাহেব, ये क्या हुआ, तूने मेरा किल चोरी कर लिया। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। ও ঢুকে গেছে আরেকটা, ঢুকেছে, মার মার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আ, এ, তোকে বাঁচাতে গেছিলাম রে, যদি এখন কিল চুরি হয়েছে সেটা আমার দোষ বল। হুম দাঁড়া, চ দেখি, চ নিচে চ নিচে চ। এই নেমে গেছি। এখানে একটা ম্যান আছে, নিচে নিচে নিচে, ম্যানটা নিচে। আমি উপরে এলাম দেখতে পেয়ে কোনো ম্যান আছে নাকি। ওই যে ওই দে ম্যানটা দেখতে পেয়ে গেছি, হুকো মেরেছে। চ, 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 চ। ধরো এই দেখ ভাই, তো মারিস না। আ, শেষ। আরে बंदा तो बहुत चालाक निकला, কিন্তু বেচারা। ও ম্যান, আমি কি করতে গেলাম আর কি হয়ে গেল। পিছনে না সামনে? আচ্ছা আচ্ছা সামনে। আরে ম্যানগুলো সাইলেন্সার লাগিয়ে আসে আর কুরকুর কুরকুর করে মারে, কিছু বুঝতে পারি না কোথাতে মারছে। একটা থ্রো গ্রেনেড মিস, কোনো ব্যাপার না। মেরি জান উসকো মার দো। যাবো নাকি হেল্পে? তো দরকার নেই। ও সেন্টিনো, বাহ বান্দা তো বহুত চালাক। মনে হয় আমি দেখতে পেয়েছি বান্দাটাকে। ছাড় বাদ দে, চ চ, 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 দেখি বাদ দে ওই বান্দাকে ছাড়। আমাদেরকে এখন যেতে হবে সেফ জোনে। আর গাইস সবসময় এটা মাথায় রাখবে যে যখনই গেম প্লে করবে আগে প্রথমে সেফ জোন, কারণ যখনই বান্দা রাশ করবে না তখন তুমি পজিশন পাবে না। ওই দেখো পিছনে বান্দা, যেই বান্দাটার কথা বলছিলাম ওই দেখো। ইস বেচারাটাকে ভাবলাম ছেড়ে দিলাম, পালিয়ে যা, কোথায় না ফাইট করবে কর, মর যদি তোর মরতে হয়।
এই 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 শেষ শেষ, ও শেষ, ও বেশিক্ষণ নেই আর। তুই বেরা, ওই বেরিয়েছে। দাঁড়া দাঁড়া, ওকে মেরে নি, একটু হোল্ড করো। ওই সেন্টিনো ছেড়েছে, ও শেষ, ও আর বেশিক্ষণ নেই, দেখতে থাকো। ওই সেন্টিনোর কাছে জানি ও টেলিপোর্টই করবে, দেখো এই দেখো কি বলেছিলাম, হোয়াইট আউট।
Nice.
চলো এবার সামনে যাওয়া যাক, দেখা যাক। ওই দেখো সাইডে বান্দা, কিন্তু এখন আমাদের প্রথমে কি বললাম, সেফ জোনে যাওয়া উচিত। প্রথমে সবসময় সেফ জোন, তুমি রাশ করো ঠিক আছে, কিন্তু সেফ জোনে গিয়ে রাশ, কখনো সেফ জোন ছাড়া রাশ করবে না। কারণ কি আমি বেশিরভাগ আমার ভিডিওতে তুমি যদি না দেখো, কারণ কি আমি বড় র্যাঙ্কে ছাড়ি না, এই ফার্স্ট ছাড়ছি। এবার তোমাকে এবার থেকে দেখাবো, কারণ কি আমি বেশিরভাগ জোনেতেই ফাঁসি, ওর জন্যে আমাকে প্রথমে সেফ জোনে যেতে হবে, ঠিক আছে। আর যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করো, আর আমাকে বলো যে কেমন কেমন ভিডিও লাগবে, আমি সেরকম আপলোড করে দেবো, ঠিক আছে। এখন আমরা তো চলে এসেছি সেফ জোনে, টপ ফাইভ হয়ে গেছে। ম্যাচটা বুইয়া বের করানোর চিন্তা ভাবনা আছে, দেখি বেরিয়ে যাবে তো এটা উনি শিওর, তারপর চেষ্টা করে দেখি। কোথায় ম্যান, কোথায়, দাঁড়াও দেখতে দাও, হোল্ড। আসার সময় শান্ত মাথায় ঠান্ডা মাথায় খেলবে, কোনো টেনশন নিয়ে বা চিল্লামিল্লি করে খেলবে না, তাহলে ম্যাচটা কিন্তু বিগড়ে যাবে, ম্যাচটা খেলাটা হবে না। আচ্ছা এবার দেখা যাক, ঠিক আছে। ম্যানটা আমাদের লোকেশন দেখে নিয়েছে প্রথম কথা, তার জন্য তাও আমাদেরকে আর সবসময় এক জায়গা থাকবে না, কখনো এক জায়গা থাকবে না, এক জায়গা থাকলে নেমে গেছে মার খাবে, এটা সবসময় মাথায় রাখবে। তো এখন আমাদেরকে কি করা উচিত দেখা যাক। আর ব্যাগ সবসময় খালি রাখবে, কারণ কি মেডিকিট সবসময় রাখবে, কারণ মেডিকিটেও ফাঁসা যায় জানো। মেডিকিট কিন্তু অনেক টাইমে মেডিকিটেও ফেসে যায়। আমি অনেকবারই ম্যাচে মেডিকিটে ফেসে গেছিলাম, যার কারণে ম্যাচগুলো হেরে গেছিলাম। ওই জন্য যতবার বেশি না দশটা মেডিকিট তো কাছে রেখে দেবে, যখন লাস্ট জোন আসবে কাজে লাগে। তুমি যে ভাবো যে মেডিকিট কোনো কাজে লাগে না, কিন্তু কাজে লাগে। আর আমি যে কম্বিনেশন ক্যারেক্টার স্কিলটা নিচ্ছি তোমরা দেখেও নিতে পারো, এটাও ভালো কম্বিনেশন। এটা হলো ডিফেন্ড কম্বিনেশন, ঠিক আছে। এতে তুমি ডিফেন্ডও করতে পারবে, রাশও করতে পারবে, কিন্তু রাশটা বেশি হবে না, কিন্তু ডিফেন্ডটা বেশি হবে, ঠিক আছে। আচ্ছা তো এবার আমরা এদিক দিয়ে যাবো। এখানে মনে হয় একটা ম্যান আমি, হ্যাঁ ঠিক দেখেছি, ঠিক দেখেছি, এখানে ম্যান আছে। তো ম্যানটাকে মারবো। এ যাক, ও কোনো ব্যাপার না, আমি আমার জিএফকে নিয়ে খেলছি, এটা আমার জিএফ। তো ও একটু উঠুক, ও একটু মানুষ শিখুক, ওকেও শেখাই। এখানে আরেকটা ম্যান আছে, দাঁড়াও দাঁড়াও, ম্যানটাকে হোল্ড করতে দাও।
ম্যানটার উপর রাশ করি, কারণ এটা লাস্ট জোন, এরপর জোনটা আনবে। ওরে ওরে আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওকে একটু আরে ফিনিশ করে দিল, ঠিক আছে। আর এই এখন সাইলেন্সার টাকলাটা নিয়ে এসে সত্যি কথা বলতে অসুবিধা হয়ে গেছে। আর এই তো আমাকে ক্যারেক্টার স্কিল ব্লক করে দিয়েছে, তাও দেখি। আর সবসময় মাথায় রাখবে কখনো ক্যারেক্টার স্কিলে অত বেশি খেলা হয় না, এটা তো জাস্ট ডিফেন্ডের জন্যে, কিন্তু তোমার খেলা তোমার নিজের হাতে থাকে। আস্তে আস্তে, এটা তো জাস্ট ডিফেন্ড, মতলব মানে এটা এইচপি দেবে, প্রোটেকশন দেবে, আর অলক তো মুভমেন্ট স্পিড বাড়ায়, তুমি তো ভালো করেই জানো। ম্যানটা ভালো টাক্কার দিচ্ছে আমাকে, দেখা যাক ম্যানটাকে আমি বের করতে পারি কিনা। আসল কথা এই টাইমে আমি একটু ঘাবড়ে গেছিলাম, কিন্তু তাও আমি নিজেকে কন্ট্রোল করাতে আমার ম্যাচটা ঘুরে গেছিলো। যেতে দেখো ম্যাচটাই সিনটা এমন হচ্ছে যে বলার মতো না, ও না মরছে না মারতে পারছি আমি। এ ম্যানটা প্যাক করে নিয়েছে না, আচ্ছা আচ্ছা বুদ্ধি, সবসময় বললাম না মাথা ঠান্ডা রেখে বুদ্ধি করে। এই যে এই জায়গায় কিন্তু মার খেতে পারতে, কিন্তু না, এই ডাউন
やっと戦いを実 感できるぞ。
finish আর ম্যাচ তৈয়ার।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक।